যাই ডিসিশন হয়, আমি একটাই জিনিস আশা করব, it has to B বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্টের সবচেয়ে আগে এটা চিন্তা করতে হবে, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করতে হবে, চিন্তা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত।
ওপেনার তামিম ইকবালের এক কথায় তোলপাড় পুরো ক্রীড়াঙ্গন। তাকে ভারতের দালাল বলায় পক্ষে বিপক্ষে ক্রিকেটার ও দর্শকেরা।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনায় এসেছেন। মান, অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে। তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন। তিনি হঠাৎ করে সারা দেশের, এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও, কি কাহিনী জানি না, তারাও দেখলাম ইন্ডিয়ার এবারে যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে, সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
জুলাই আন্দোলন, শেখ হাসিনার পতন, বেঁকে বসা ভারত, এ যেন এক কঠিন সমীকরণ আর শত্রুতার বেড়াজাল। হাসিনার পতনের পর থেকে গায়ে পড়ে বাংলাদেশের সাথে ঝগড়া করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। তারা সুযোগ পেলেই বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করছে। হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে পর্যন্ত নালিশ করে এসেছেন মোদী, তবে লাভ হয়নি। কিন্তু এর পরেও দমে যায়নি মোদীর দেশ। ঢাকাকে অস্থির করার সব চেষ্টাই করে যাচ্ছে হত্যার মতো বহু অপরাধে অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দেয়া দিল্লি। সীমান্তে বেড়া থেকে শুরু করে বাংলাদেশের কোল ঘেঁষে বানানো সামরিক ঘাঁটি, সবকিছুতেই দিল্লির ঢাকা বিদ্বেষ পরিষ্কার। এত কিছুর পরও থেমে থাকেনি দিল্লি। শেষ পর্যন্ত তারা এমন কাণ্ড ঘটিয়েছে যাতে হতবাক হয়েছেন শশী থারুর, ওমর আবদুল্লার মতো অনেক ভারতীয় নেতা। বাংলাদেশের প্রতি ক্ষোভ তারা ঝেড়েছে নিরীহ ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের উপর। আইপিএলে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে কেনায় শাহরুখ খানকেও দেয়া হয়েছে বহু ধরনের হুমকি ধামকি। ঘটনার শেষ সেখানেও নয়। শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড যা করেছে তা রীতিমতো ন্যাক্কারজনক, জঘন্য। শাহরুখ খানের দল কেকেআরকে মুস্তাফিজকে দল থেকে বাদ দিতে বাধ্য করা হয়েছে। উগ্রপন্থীদের কাছে মাথা নত করা ভারতের এমন কাণ্ডকে ভালোভাবে নেয়নি ঢাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও যৌক্তিকভাবে জানিয়েছে, যে দেশ আইপিএল এর মতো আসরে মাত্র একজন বাংলাদেশি খেলোয়াড়ের নিরাপত্তা দিতে পারে না, সেখানে পুরো বাংলাদেশ টিম আর দর্শকদেরও ভারতে যাওয়ার প্রশ্নই ওঠে না। এমন শিরদাঁড়া সোজা করা বাংলাদেশকে দেখে ভড়কে যায় ভারত। আইসিসিতে পাঠানো বিসিবির অনুরোধের জবাবে দিল্লি নেয় আরও এক হঠকারী সিদ্ধান্ত। তারা ক্রিক ইনফোর মতো ক্রিকেট ওয়েবসাইটকে ব্যবহার করে খবর প্রকাশ করে, খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, না হয় কাটা যাবে পয়েন্ট। বাংলাদেশ বঞ্চিত হবে আরও অনেক কিছু থেকে। অথচ আইসিসির বোর্ড সভায় হওয়া আলোচনার কথা আনুষ্ঠানিক বিবৃতি ছাড়া বাইরেই আসার কথা নয়। এটাকে অনেকেই খবর নয়, প্রচ্ছন্ন হুমকি হিসেবেই দেখছেন।
তবে বাংলাদেশ সিদ্ধান্তে অনড়। বিসিবি জানিয়েছে, এমন পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভারত সফরের কোনো পরিকল্পনা তাদের নেই। আইসিসিকে সিদ্ধান্ত জানিয়ে দ্বিতীয় চিঠিও লেখা হয়। তবে এর মাঝেই ঘটে আরেক কাণ্ড। হঠাৎ করেই সুপরামর্শ নিয়ে হাজির হন তামিম ইকবাল। তিনি জানান, ভবিষ্যৎ ভেবেই বিসিবিকে সিদ্ধান্ত নিতে হবে। কোনোভাবেই ফ্যানদের আবেগী কথায় ঝুঁকিপূর্ণ পথে হাঁটা যাবে না। তামিম সৎ উপদেশেও স্বভাবসুলভভাবে চটে যান দেশের একটি বড় অংশের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে যুক্তি আর পাল্টা যুক্তি। কেউ তামিমকে সমর্থন দিলে কেউ দেন পাল্টা যুক্তিও। এর মাঝেই একটা বিস্ফোরক মন্তব্য করে বসেন বিসিবির একজন পরিচালক। তার মতে, তামিম ভারতের হয়ে সাফাই গাইছেন। এবার ঝাঁপিয়ে পড়েন ক্রিকেটের সমাজ। তারা বিসিবি পরিচালকের এমন মন্তব্যের নিন্দা জানান। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের মত, যা কিছু ঘটুক না কেন বিশ্বকাপ অবশ্যই খেলা উচিত। মোহাম্মদ মিঠুন থেকে মেহেদী মিরাজ, নাজমুল শান্তর মতো জাঁদরেল ক্রিকেটারও প্রতিবাদে ফুঁসে ওঠেন। বাদ যাননি মাহমুদুল্লাহ রিয়াদের স্ত্রীও। তবে
সাবেক অধিনায়কের মতে, ভবিষ্যৎ বিবেচনা করে বোর্ডের সিদ্ধান্ত নেওয়া উচিত।
হেল্প হবে।
এমন মন্তব্যের জেরে তামিমকে ভারতের দালাল আখ্যা দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম, যা নিয়ে আপত্তি জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এ পরিস্থিতিতে নিজের দৃষ্টিকোণ ব্যাখ্যা করেছেন তিনি।
আমি এমন একজন মানুষের সম্পর্কে এমন একটা কমেন্ট করে ফেললাম, যিনি কিনা আবার আমাদের অভিভাবক। এটা আসলে গ্রহণ করাটা খুবই ডিফিকাল্ট।
যে কোনো বড় টুর্নামেন্টের আগেই বাংলাদেশের ক্রিকেটে অস্থিরতা যেন স্বাভাবিক ঘটনা, সেটি মেনে নিয়েই আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ ভালো করবে বলে আশা প্রকাশ করেছেন শান্ত।
প্রতি ওয়ার্ল্ড কাপের আগে কিছু না কিছু ঘটে আমাদের। এই ব্যাপারটা আমি বলবো যে এটা আবার একটু আমাদের কন্ট্রোলেরও বাইরে। স্টিল আমি বলবো, তারপরে ওই অ্যাক্টিং করে হলেও ভালো মন মানসিকতাটা নিয়ে ওয়ার্ল্ড কাপে যদি আমরা যাই, যেখানেই খেলি, ওখানে চেষ্টা করা উচিত যে কিভাবে আমি দলের হয়ে ভালো করতে পারি।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনায় এসেছেন, মান অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে। তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন। তিনি হঠাৎ করে সারা দেশের, এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না, তারাও দেখলাম ইন্ডিয়ার এবারে যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যেই প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে, সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে। এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত, বাংলাদেশের নাকি 90 থেকে 99 ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয়। আপনারা এটা খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয়, কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে, এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা, সেই পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অর্থাৎ আইসিসি যদি সব দেশের 90 থেকে 99 ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এই অবস্থা হতো না। এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন, সেটা মূলত আজকের আলোচনা। খেলাধুলা ঠুলা নিয়ে আলোচনা করার সময় নাই, সেটা আলোচনার বিষয় না। এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে।
আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো, এই যে ডেলি স্টার, এই যে উদীচী, এই যে ছায়ানট, এরকম তাদের কিছু শাখা প্রশাখা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে। এরা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য, দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে, কোনো সমস্যা নাই। হঠাৎ করে তাদের পছন্দ মতো একটা ঘটনা নিয়ে এই যে কিছু নারীবাদী আছে আর এই ওই যে শাহবাগী কিছু এসে চুল চুল বড় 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 তারপরে গাঁজা টাজা খায়, এগুলো এসে এক জায়গায় বসে যাবে। এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্ক। এটা কেন করে? কারণ ওইখান থেকে টাকা পয়সা পায়, সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু ওই দেশের সরকার, ওই গোয়েন্দা সংস্থায় কিন্তু তাদেরকে ঠিক করে দেয়। তামিম ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা। তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলানো হলো? আমার ধারণা যে এই মুহূর্তে যদি মাশরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন, সাকিব থাকতেন, যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে, এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলা হতো। তো মন্দের ভালো হিসাবে তামিম ইকবাল তিনি আছেন যেহেতু তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে। আপনাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার। তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্যই, আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য, এই দেশের জন্যই বোধহয় তিনি কথাগুলো বলছেন। আচ্ছা, যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা, এত প্রীতি নিয়ে উনি কথাগুলো বলবেন, আপনাদের মনে আছে যে মানে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে, 10 বছরের জন্য পিছিয়ে যাবে। এই ভারত বাংলাদেশকে এই 2016 থেকে 16-17 থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন, বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা, দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে। সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে? যদি সেটা আমরা জিততাম, মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি, মানে এশিয়ার বাঘ, সে এশিয়ার শ্রেষ্ঠ, এটাই তো তাদের বিশাল ব্যাপার। আপনি 1997 সালে যেদিন, মানে আমি ছোট তখন, কিন্তু আমার এই মনে আছে যে আমি এই আমার একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে। তো ওই দিন হঠাৎ করে দেখি, আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে, তার আগের দিন পর্যন্ত আমি জানি না। সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে কি একটা যেন ধারাভাষ্যকার কথা বলছে, মানে ফুটবলের মতোই মনে হয়, আমি জানি না কি হচ্ছিল। হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস। ওই দিন টেলিভিশন পত্রিকা টত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন, মানে ওই যে আইসিসি যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো, আকরাম খান যে অধিনায়ক ছিলেন। তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসেছে। এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিতত তাহলে বাংলাদেশ মানসিকভাবে আরও বিশাল আকারে উঠে যেত না সামনে। সেটা নিয়ে তামিম ইকবাল কোনোদিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো, তোমরা এইভাবেই করো? বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে, তারপরে এ কথা বলে নাই। তারপরে ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা, উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায়। আচ্ছা, এই যে শেখ হাসিনার সরকার, এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট, আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট, কালচারাল এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম, ফ্যাসিস্ট যেই আপনার আমলা, প্রশাসন, এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন? এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল 15 বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে, সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই তো এদের বিচার চাই। আচ্ছা, এবার আসেন আপনি 2018 সালের একটা নির্বাচন। 2014 সালে যাই হোক বিএনপি আসে নাই। আমি সত্যি কথা বলি, আমি এই সেদিন কাজে গিয়ে তারপরে বাথরুমে গিয়ে কান্না করেছি, মানে এত খারাপ লাগছিল 2018 সালে সেই নির্বাচনটার রাতে, আপনাদের তো রাত, আমাদের এখানে তখন সকাল, এত খারাপ লাগছিল যে এইভাবে মানুষের চোখের সামনে মানুষকে এইভাবে বোকা বানিয়ে এই নির্বাচনটা এরকম করা যায়। সেই নির্বাচনটা বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ছিল। 14 সালে ঠিক আছে বিএনপি যায় নাই, শেখ হাসিনা ইয়ে করেছে, একা একা নির্বাচন করেছে, তারপরে ধরলাম 18 সালের নির্বাচনটা তো হইতে পারতো। এবং তারা যেভাবে সেই ঐক্য জোটমোট বানায়, এই যে আপনার আওয়ামী দালাল ডক্টর কামাল সহ এই যে এই দালাল কয়টাকে, গামছা কাদের টাদের এগুলোকে নিয়ে তারপরে তারা এই হাসিনার এই রয়ের ইয়েতেই ফাঁদে পা দিয়ে তারপরে বিএনপি একটা জোট গঠন করলো। সেই জোট গঠন করার পরে কি হলো দেখেন, রাতের বেলা ভোট নিয়ে তারপরে দিনের বেলা সেটা প্রচার করলো যে হ্যাঁ এই হয়েছে, আগের রাতেই ভোট শেষ হয়ে গেল। সেই নির্বাচনটা বাংলাদেশের এই যে গেল 5 বছরে, অন্তত 5-6 বছরে যে মানুষগুলো মারা গেল, মানুষগুলোকে মারা হলো, খুন গুম করা হলো, খুন করা হলো, এই মানুষগুলো এই নির্বাচনটার কারণে মরে নাই। এই জন্য আমরা চাই যে এই নির্বাচন, এই প্রশাসন, এই যে জনপ্রতিনিধি সহ যারা যারা সাংবাদিক, শিক্ষক, যারা যারা এই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে তাদের সবার বিচার হইতে হবে। আচ্ছা, তাদের যদি বিচার হয়, তাদের অনেকের বিচার হচ্ছেও, সেনাবাহিনীর পর্যন্ত বিচার হচ্ছে, তাহলে ক্রিকেটারদের বিচার হওয়া দরকার না? কেন জানেন? 2018 সালের নির্বাচনের পরে 2000 এই যে এই দিন আরেকটা নির্বাচন। আচ্ছা, আপনাদের মনে আছে এই যে মাশরাফি বিন মর্তুজা এমপি হলেন, ওই সময় দেশের যে পরিস্থিতি এবং মাশরাফি বিন মর্তুজার যে জনপ্রিয়তা ছিল, আমি বিশ্বাস করি মাশরাফি বিন মর্তুজা যদি মিরপুর স্টেডিয়ামে যায়, একদম স্টেডিয়ামের শেষ মাথায় উঠা যদি একটা মাইক হাতে নিয়ে ডাক দিত যে বাংলাদেশে আমরা এই হানাহানি আর চাই না, শেখ হাসিনা, খালেদা জিয়া, তাদের ভেতরের যে সমস্যা, এটা আমরা ক্রিকেটার যারা আছি, আমি অন্তত আমার জায়গা থেকে ডাক দিলাম, বাংলাদেশের মানুষ সবাই এখানে আসেন, যদি না আসে তাহলে আমি এখান থেকে, মানে সে একটা কিছু একটা শর্ত দিতে পারতো। সে যদি এসে ডাক দিত এই দেশে, আমি বিশ্বাস করি তার যে জনপ্রিয়তা, যে নিরপেক্ষতা তার ছিল, যে গ্রহণযোগ্যতা ছিল, সে ডাক দিলে বাংলাদেশের অন্তত 2, 4, 10 লাখ মানুষ সেদিন চলে আসতো তার ডাকে। এবং আমার বিশ্বাস যে রাজনৈতিক দলগুলিও একটা ইয়ে করতো না, আসলে আমাদের মনে হয় একটা জায়গায় আসা উচিত, কারণ একটাই মাত্র জায়গা, সেটা হচ্ছে ক্রিকেট, যেখানে বাংলাদেশের মানুষ কোনো দলাদলি করে না। এই ক্রিকেট যখনই আসে তখনই বোঝা যায় যে এই দেশের মানুষের কত দেশপ্রেম, সবাই এক হয়ে যায়। সে ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, ইংল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, যেটাই হোক, ক্রিকেটে আমরা সবাই এক। তো এখন এই যে ক্রিকেট নিয়ে আমরা এক হয়ে আপনাদেরকে এত ভালোবাসা দিলাম, দেশের জন্য আপনাদের এত ভালোবাসি, আপনি 2018 সালে যখন দেখলেন যে আপনার তো অবসরের সময় চলে এসেছে, মানে আপনার যে জনপ্রিয়তা, আপনি যা করতে পারতেন ওইটার দিকে তাকাইলেন না, একটু দেশের কথাও চিন্তা করলেন না, আপনার জাস্ট যেহেতু অবসরে চলে যাবেন, এখন আপনার পরে কি করবেন, নিজের পকেটে ঢুকতে হবে, টাকা পয়সা, ধান্দাবাজি, নিজের ক্ষমতা লাগবে, কি দিয়ে হবেন, ব্যাস নৌকায় ঢুকে গেলেন। 2024 সালে আমি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ক্রিকেট মানে প্লেয়ার দেখি না, এমন কোনো ক্রিকেট টিম দেখি না পৃথিবীর ইতিহাসে। বিচ্ছিন্নভাবে এই ইয়েতে আপনার ভারতে একটা হয়েছিল, সেটাও সেও অবসরে ছিল এরকম একজন প্লেয়ার। মানে বাংলাদেশের সাকিব, মাশরাফি, ওইদিকে একবার তামিম যায় হাসিনার সাথে, একবার মুশফিক যায় হাসিনার কাছে, পুরো টিম ধরে আপনার নির্বাচনী ইয়েতে গেল, নির্বাচনী প্রচারণায় তারা অংশ নিল, একদম পুরো টিম ধরে। আমার মনে আছে, আমার চোখে এখনো ভাসছে যে তারা এই ইয়ে ওই যে গাড়িগুলোতে গাড়ির বহন নিয়ে তারপরে তারা মিছিল করছে, নৌকার মিছিল। এই পৃথিবীর ইতিহাসে এমন কোনো জায়গা আছে যে এই দেশে এরকম ঘটনা ঘটেছে, পুরো ক্রিকেট টিম ধরে যায় আপনারা একটা রাজনৈতিক দলের নৌকার মিছিলে যান, আপনারা একজনের ভোট করেন, আপনারাও এমপি হইতে যান। ভারত থেকে খেলা বন্ধ করে, খেলা থুয়ে দিয়ে তাড়াতাড়ি করে এসে ঢাকায় এসে আপনার সাকিব আল হাসান সে যে কাগজপত্র সাইন করে দিয়ে গেল, মনে আছে আপনাদের? এই ক্রিকেট টিম, আপনারা যে খেলাধুলা করেন, আপনাদেরকে আমরা বিশাল ভালোবাসি, আপনারা আমাদের দেশের হয়ে খেলা যখন করেন, বুকের মধ্যে হাত দিয়া রবীন্দ্রনাথের চুরি করাই আমার সোনার ধনের বাংলা একটা।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।